তো বন্ধুরা, আজকে সকাল সকাল বাজারে চলে এসেছি। ঘড়িতে এখন সকাল 10টা বাজে। তো দেখো বন্ধুরা, প্রথমে ফুলের দোকানে চলে এসেছিলাম। ফুলগুলো কত সুন্দর লাগছে তাই না বন্ধুরা? বিশেষ করে গোলাপ ফুলগুলো। ফুল আমার তো খুবই ভালো লাগে, তাছাড়া ফুল সবারই ভালো লাগে। তো দেখো বন্ধুরা, এখান থেকে কিছুটা ফুল নেওয়ার পর আমার মা এখান থেকে কিছু মাছ কিনে নিচ্ছিল। তো এখান থেকে মাছ কিনে নিয়ে এনার কাছ দিয়েই কেটে নিচ্ছিল, কারণ আজকে বাড়ি গিয়ে কাটার সময় নেই মাছগুলো, সেজন্য এখান থেকেই কিনে কেটে নিচ্ছিল। তো বন্ধুরা, আজকে বিশেষ কারণেই বাজারে এসেছিলাম। কারণটি হচ্ছে আমার মা এখান থেকে একটি জুতো কিনবে। তো দেখো বন্ধুরা, এখান থেকে আমার মা ব্লু রঙের জুতোটা বাছছিল, তো এটা নেয়নি, ফাইনালি নিয়েছে রেড রঙের জুতোটা। তো বন্ধুরা, হ্যালো এভরিওয়ান, আমি Soma, Soma simple lifestyle ব্লগে সবাইকে welcome জানিয়ে ব্লগটি শুরু করছি। তো দেখো বন্ধুরা, এই রেড রঙের জুতোটা আমার মা নিয়েছিল লাস্ট পর্যন্ত। এতগুলো জুতো বাছার পর লাস্টে এই জুতোটাই নিয়েছিল। তোমরা কমেন্টে অবশ্যই জানিও জুতোটা কেমন হয়েছে। তো বাড়িতে চলে আসার পর দেখো এখানে মেথির শাক নিয়েছিলাম। তো মেথির শাক তো আমার খুবই ভালো লাগে খেতে বেগুন দিয়ে। তো তোমরা কে কে মেথির শাক ভালো খাও এটাও অবশ্যই কমেন্টে জানিও। তো এগুলো ভালো করে বেছে ধুয়ে তো আমি এগুলো বেগুন দিয়ে ভাজা করে নিয়েছিলাম। তো জানো তো বন্ধুরা, এতগুলো শাক বাছার পর না শাকটা একদম অল্প একটু হয়ে গেছে। তো খাওয়ার মধ্যে আমরা দুজনেই খেয়েছি, মা আর আমি, বাবা আর আমার ভাই এই শাক সেমন একটা ভালো খায় না, আমার তো খুবই ভালো লাগে, আর তাছাড়া আমার মারও খুব ভালো লাগে এই শাকগুলো। তো বন্ধুরা, এখানে কিছু পুঁই শাক কেটে রাখা দেখতে পাচ্ছ তো, এগুলো কিন্তু আমাদের গাছের পুঁই শাক। এগুলো আমার বাবা কিছুটা কেটে দিয়েছিল কারণ রান্না করার জন্য। তো আমার বাবা পুঁই শাক খেতে খুবই ভালোবাসে, সেজন্য আমি রান্না করে দিলাম। আর এখানে আমি স্নান করে পুজো দিয়ে নিয়েছি, তারপর মাঝখানে আর ব্লগ শ্যুট করিনি। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে চলো দেখাচ্ছি কী কী রান্না হয়েছে। এই দেখো, এখানে মাছ দিয়ে মাটির আলু রান্না হয়েছে। আমার তো মাটির আলু খেতে ভালোই লাগে, বিশেষ করে আমার আর আমার বাবার খুব ভালো লাগে। তো তোমরা কে কে মাটির আলু দিয়ে মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে দেখো বন্ধুরা, মাংস রান্না হয়েছে। তো এটা হচ্ছে চিকেন। তো এই যে দেখো এখানে চিকেন রান্না হয়েছে, আর হচ্ছে বাঁধাকপি রান্না হয়েছিল। তো আজকে দুপুরে এটা দিয়েই খেয়েছি আমরা। বেশিরভাগ চিকেনই খাই, আমার ভাই আর আমি চিকেন খেতে ভালোবাসি। তো এখানে দেখো এই যে চিকেনটা মায়ের রান্না করেছে, আর এই যে বাঁধাকপি এগুলো রান্না হয়েছে। আর তারপরে দেখো বন্ধুরা, এটা হচ্ছে বিকেলবেলার, বিকেলেও না সরি, এটা হচ্ছে একেবারে হালকা হালকা সন্ধ্যা হচ্ছিলো সেই সময়। তো সেই যেদিন আমি ব্লগটা শ্যুট করেছিলাম সেদিন খুব ঠান্ডা পড়েছিল। তো সবাই এখানে দেখো বন্ধুরা আগুন ধরিয়ে।
তো বন্ধুরা, এই ব্লগটি আমি দুদিন আগে শ্যুট করেছিলাম, আপলোড করতে পারিনি আমার চ্যানেলে, কারণ এডিট করে উঠতে পারিনি সেই জন্য। আজকে তোমাদের সাথে একটি মিনি ব্লগ শেয়ার করলাম। নেক্সট ডে আরও সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে, তোমরা অবশ্যই ব্লগগুলি মিস করো না। তো দেখো বন্ধুরা, এখন রাত্রি 9টা বাজে, আমি রান্না করতে চলে এসেছি। এখানে আমি কিছুটা রাইস করে নিচ্ছি আর এখানে রুটি করে নিচ্ছি। তো বন্ধুরা, এখানেই আমি ব্লগটি শেষ করছি। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।